যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন। নবীরা যুগে যুগে দুই জিনিস নিয়ে আগমন করেছেন। নবীরা তাওহীদ নিয়ে আগমন করেছেন, নবীরা ইলমে দ্বীন নিয়ে আগমন করেছেন। সকল নবীর এলান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সব নবীর এলান। এই তাওহীদের এলান নিয়ে সকল নবীরা পৃথিবীতে এসেছেন। সকল নবীকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, ইলমি দ্বীন। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ইলমের দরকার। তাই নবীরা শুধু আল্লাহ পাকের নামের এলান নিয়ে আসেন নাই, নবীরা আল্লাহ পর্যন্ত পৌঁছার জ্ঞান নিয়েও এসেছেন। আমাদের নবীজিও 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও তাওহীদের বার্তা নিয়ে এসেছেন এবং ইলমে দ্বীন নিয়ে এসেছেন। আমাদের নবীজিও আরবকে এলান করে বলেছেন, দুনিয়াবাসীকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। অন্যান্য নবীর ইলম আর আমাদের নবীর ইলমের কিছু ব্যবধান। একটা ব্যবধান হলো আমাদের নবীজির ইলমের আয়তনটাই অন্য নবীদের ইলমের চাইতে অনেক বড়। সকল নবীর সব ইলম যদি এক জায়গায় করা হয়, আমাদের নবীজির একার ইলম সবার ইলমের চাইতে বেশি। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহর নবী বলেন যে আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন ও আখিরিনের সব ইলম দান করেছে। নবীজির ইলম বেশি। আমাদের নবীজির ইলমের আরেকটা কামাল, আরেকটা ইজাজ, আরেকটা বিশেষত্ব হলো আমাদের নবীজিকে আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন, এই ইলমগুলো জাওয়ামিউল কালিম, ছোট ছোট কথার ভেতরে এক সাগর সাগর নসিহত আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণে আমাদের নবীজির ঘন্টার পর ঘন্টা ওয়াজ করা লাগে নাই। আমাদের নবীজি কথা বলেছেন দুই চারটা, কিন্তু কথাগুলো জামিয়া মানিয়া। সাহাবীরা এসে, যেমন আপনারা আমাদের ওয়াজ শুনতে চান ঘন্টার পর ঘন্টা, আমরা 2 ঘন্টা ওয়াজ করলো, তারপর ওখান পেট ভরে নাই, আরো কোন হয় নাই, আরো কোন। কিন্তু আল্লাহ রসুলের শান, আল্লাহ নবীর কাছে সাহাবায়ে কেরাম ছোট ছোট কথাই শুনতে চাইতেন। এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলে, আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ওয়াজ করেন, নসিহা করেন, নসিহতটা ছোট করে করেন, বড় করে করবেন না, সংক্ষিপ্ত নসিহা করেন। আশ্চর্য, আল্লাহর নবী যেমন সাহাবী নসিহত শুনতে চাইছে, নবীজি ছোট করেই নসিহত করছেন। নবীজি বললেন, লা তাগযাব, রাগ করো না। এই ছোট্ট একটা কথা, এটা শুধু একটি কথা নয়, এক সাগর নসিহা এর ভেতরে লুকিয়ে আছে। কারণ মানব জীবনে মানুষ যত গুনাহ করে, সব গুনাহ দুই কারণে করে। মূল উৎস গুনাহের দুইটা, একটা হলো শাহওয়াত আর একটা হলো গাযাব। প্রবৃত্তির চাহিদার কারণে মানুষ গুনাহ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ছোট করে নসিহত করেছেন, লা তাগযাব, রাগ করো না। তার মানে নবীজি সাহাবীকে অর্ধেক গুনাহ থেকে, অপরাধ থেকে বাঁচার কৌশল নবীজি শিখায় দিয়েছেন। নবীজির এই একটা নসিহা আমল করলে অর্ধেক অন্যায় অপরাধ থেকে মানুষ বেঁচে যাবে। লা তাগযাব, রাগ করেন না। এ কারণে আল্লাহর রাসূলের রাগও কম ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাহাম্মুল সর্বোচ্চ। আমাদের মুরব্বীরা বলে, রেগে গেলেন হেরে গেলেন, রেগে গেলেন হেরে গেলেন, আর ধৈর্য ধরলেন তো জিতে গেলেন। এ কারণে সাহাবায়ে কেরামেরও ধৈর্য বেশি ছিল, নবীজিরও ধৈর্য বেশি, সাহাবায়ে কেরামেরও ধৈর্য বেশি, আইম্মায়ে মুজতাহিদিনদেরও ধৈর্য বেশি, আলেমদেরও ধৈর্য বেশি, ইমাম সাহেবেরও ধৈর্য বেশি। তাছাড়া ইমাম সাহেবের গায়ে বুঝি রক্ত মাংস নাই, যে উল্টা পাল্টা ব্যবহার করো ধৈর্য দেখে কিছু বলে না। তাছাড়া শিয়ালে যেমন মুরগি ধরে, তোমার ওইভাবে ধরে বলতে একেবারে ধৈর্য না থাকলে, ধৈর্য বেশি। আমাদের আইম্মায়ে মুজতাহিদিনদের ধৈর্য আজব ধৈর্য ছিল, সাহাবা একরামের ধৈর্য আশ্চর্য ধৈর্য। এক লোক ইমামে আজম আবু হানিফার ধৈর্য পরীক্ষা করতে এসেছে, আলেম তো বড়, ধৈর্য কিরকম দেখি, ধৈর্য পরীক্ষা করবে কেমনে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো আজব আবেদ ছিলেন। সুদীর্ঘ 40টা বছর ইশার ওযু দিয়া ফজর পড়েছেন, সারা রাত নামাজ পড়তেন, রাত্রে ঘুমাতেন না। ইমামে আজমের ঘুমের সময় ছিল জোহর থেকে আসর। কাইলুলার যে সময়টা, এই সময়টা একটু লম্বা করে উনি ঘুমায় নিতেন আসর পর্যন্ত। এই লোক ঘুমের টাইমে ডিস্টার্ব দিতে আইছে, যে যখন তখন যাবো না, যখন ঘুমায় এই সময় যাবো। ঘুমের টাইমে যখন ডিস্টার্ব দিতে আসছে, কেবল ইমামে আজম ঘুমাইছেন, আধা ঘন্টা হয়েছে, হে দরজা একবার ইমাম সাহেব ইমাম সাহেব মাসালা জানতে আইছি, দরজা খোলেন, চিল্লাইতেছে। ইমামে আজম আবু হানিফার বাড়ি দোতলা বাড়ি ছিল, দোতলায় ইমাম ঘুমাইতেন। আওয়াজ শুনে দোতলা থেকে নিচে নেমে আসছেন, এসে বলে ডাকো কেন, কি হয়েছে, কি মাসলা বলো। লোকটা কয় মাসলা ভুলে গেছি। ইমামে আজম আশ্চর্য ধৈর্য। ইমামে আজম বললেন যখন স্মরণ হয় আবার আইসো। এই লোক চলে গেল। একটু চক্ষুটা লাগছে, কেবল ঘুমের ভাব আসছে। আবার আইসা বলে ইমাম সাহেব ইমাম সাহেব দরজা খুলেন, মাসালা জানতে আসছি। ইমামে আজম আবার দরজা খুলে তাড়াহুড়া করে নিচে আসছে। এই লোক বলে এমনি কি মানুষ মানুষের কাছে আসে নাকি, মনে হয় মারতে আইতেছেন, ভুলে গেছি। ইমামে আজম বললেন যাও, যখন স্মরণ থাকে আবার এসো।
আবার আধা ঘন্টা গেছে, কেবল কেবল একটু চোখ লাগছে, এই লোক আবার আসছে। আয়েশা বলে, ইমাম সাহেব আইসি, বলি নাই মাসালা। ইমাম সাহেব নিচে আসছে, ইমাম আজম কি বলো? ইমাম সাহেব, পায়খানা কি টক না তিতা মিঠা এটা জানতে আইছি। কিরকম খবিসের খবিস, তিনবার ঘুমের থেকে উঠায় কয় পায়খানা টক না তিতা। আমাদের মতো কাউকে যদি এমন ঠিক মাসালা জিগাইতো, হ্যাঁ কইতাম ওরে ধর, ওর জিহ্বাটা বের কর, চা খাইয়া দিই, তিতা না মিঠা দেখুক। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি মুস্কি হাসি দিছেন একটা হাসি দিয়ে উনি বললেন, আল্লাহর বান্দা, পায়খানা যখন ভিজা থাকে তখন ওটা মিঠা থাকে, যখন শুকায়া যায় তখন তিতা হয়ে যায়। এই লোক ইমামে আজমকে ফের আবার কষ্ট দেওয়ার জন্য বলতেছে, ইমাম সাহেব এটা কি জিহ্বায় লাগায় টেস্ট করে দেখছিলেন আপনি? ইমামে আজম আবু হানিফা বলে, সব কিছু জিহ্বা দিয়ে টেস্ট করা লাগে না, মহান আল্লাহ মানুষকে আকল নামক দৌলত দান করেছেন, কিছু কিছু আকল দিয়েও বের করতে হয়। দেখো না, পায়খানা যখন ভিজা থাকে ওর উপরে মাছি বসে, মাছির স্বভাব মিষ্টি জিনিসের উপরে বসা, কিন্তু যখন শুকায় যায় সেখানে আর মাছি আসে না, তিতা হয়ে যায়। লোকটা বলে, ইমাম সাহেব আসলেই তুমি ইমামে আজম, কারণ তোমার ধৈর্য বেশি, তাই তুমি আল্লাহর কাছে মকবুল বেশি। লা তাগযাব, নবীজির ছোট্ট একটা নসিহত, লা তাগযাব। আলেমদের ধৈর্য যতটা আছে, সাধারণ ছাত্রদের ধৈর্য অতটা নেই। শাপলায় তলবে ইলমদের রক্ত যেভাবে নিয়েছে 16 বছরের, ঝাল মিটাইয়া দিত ছাত্ররা যদি এদের ধৈর্য না থাকতো। যেভাবে কষ্ট দিচ্ছে আলেমদেরকে, জেলখানায় আটকায় রেখেছে, মামলার পর মামলা, সাইরা দিয়াও আবার কয় আবার ধর, মানে অত্যাচারের উপরে অত্যাচার। তারপরেও এদেশের আলেমরা গণভবনে যায় নাই, কিন্তু ধৈর্য কম ছাত্রদের। এটাও আল্লাহ পাকের মেহেরবানি। ইন্নাল্লাহ ইউআইয়িদুদ্দিন রাজুলিল ফাজির। আল্লাহ তাআলা জালেম হটাইবেন তো, ছাত্র করে খালি একদিন রাজাকার কইছে, আম করে যে জন্মের পর থেকে রাজাকার শুনতেছি, কইতেছে টুপি দেখলেই কয় রাজাকার, টুপি দেখলেই কয় জঙ্গি। অথচ যারা প্রকাশ্যে দিবালোকে ধারালো অস্ত্র নিয়ে ঘুরে, ওরা হলো স্বাধীনতার সূর্য সন্তান। কিন্তু মৌলবীদের ধৈর্য বেশি, এ কারণে কিছু বলে না। 3 পয়সার মালিক কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেলে ইমাম সাহেবের জ্বালায়া তেজপাতা বানায় ফেলায়, শুকায় ফেলায় বেচারারে। এরপরেও কিছু বলে না, কারণ কি? ধৈর্য বেশি। আল্লাহু আকবার বলেন, ধৈর্য বেশি। আল্লাহর রাসূলেরও ধৈর্য বেশি। এ কারণে আল্লাহর রাসূল নসিহা করেন, সাহাবীকে বললেন লা তাগযাব, লা তাগযাব। জাওয়ামিউল কালিম নবীর ছোট্ট নসিহার ভেতরে এক সাগর নসিহত। কিয়ামত পর্যন্ত সকল উম্মতেরা যদি নবীর এই ছোট্ট একটি শব্দকে অনুসরণ করে আর এই শব্দের নসিহা যদি গ্রহণ করে, অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি মহান আল্লাহ এক শব্দের মাধ্যমে গোটা উম্মতকে দান করবে।
সুবহানাল্লাহ।
আরেকটা দৃষ্টান্ত বলি। আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন, দুটো হাত উপরে তোলেন তো, এক হাত নামান, আমি বলছি এক হাত নামাইতে, দুটো হাত তোলেন, মানে বুঝতেছি আপনারা শুনতেছেন কিনা, নাড়াচাড়া দেন দেখি না, হাত আস্তে আস্তে নাড়েন, আস্তে আস্তে নাড়েন, আস্তে আস্তে এরকম এরকম করেন, এরকম এরকম করেন, এমনি এমনি করেন। এবার জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই হাত নাচানাচিটা যেরকম শুনছেন, হাদিসের কথাটা এর চাইতে গুরুত্ব দিয়ে শোনা উচিত না? আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন নবীজি, কুল্লু মুসকিরিন হারাম, ছোট্ট একটা শব্দ, এই শব্দটা কিয়ামত পর্যন্ত সকল নেশাদ্রব্যকে হারাম বানাইতে থাকবে। হতে পারে এক সময় সেটা মদ নামে ছিল, পরে এটা এসে বিয়ার নাম ধারণ করছে, এরপরে আরো আইসা বাবা নাম ধারণ করছে। মনে করেন নেশাদ্রব্য বাবা, ইয়াবা। সামনে যদি কোনো নেশা মামা নামও ধারণ করে অথবা খালা, এই মামা খালা নামের কোন নেশা যদি আসে, সেইটাকে হারাম করার জন্য নতুন কোন কথা লাগবে না, আল্লাহর রসুলের দুটি শব্দই যথেষ্ট। আল্লাহু আকবার কাবীরা। এটা আল্লাহর রসুলের ইলমি কামাল। আল্লাহর নবীর আরেকটা ইলমি কামাল, যেটা নবীর খাতমে নবুয়তের দলিল। আল্লাহ তাআলা নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, তাদেরকে ইলম দান করেছেন, কিন্তু তাদের ইলমকে আল্লাহ তাআলা হেফাজত করেন নাই। কিন্তু আমাদের নবী যেহেতু খাতামুন নবিয়্যিন, আমাদের নবীজি যেহেতু শেষ নবী, আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী নাই। সঙ্গত কারণে সব নবী রাসূলদের ইলম হারিয়ে গেছে বটে, কিন্তু তার বন্ধু খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনের ইলম এটা দুনিয়া থেকে কেউ মিটাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত নবীর ইলম জমিনে হেফাজত করার জিম্মা মহান আল্লাহ নিজে গ্রহণ করেছেন। ইলম থাকবে। 1500 বছর আগে কোরআন যেমন ছিল এখনো তেমনই আছে, ইসরাফিলের বাঁশি বাজা পর্যন্ত তেমনই থাকবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। কারণ নবী খাতামুন নবিয়্যিন, কিয়ামত পর্যন্ত মানুষের নবীর ইলম কিয়ামত পর্যন্ত নবীর উম্মতকে পথ দেখাইতে থাকবে।